সাম্প্রতিক ফেসবুক ভিডিওতে দেখানো হচ্ছে, সখীপুরে যুবলীগের দুই নেতা কুপিয়ে হত্যা হয়েছেন। বর্তমান সময়ে এমন কোনো হত্যাকাণ্ড ঘটেনি। পুরনো ভিডিওকে নতুন ঘটনা হিসেবে পরিবেশন করে বিভ্রান্তিকর প্রচারণা চালানো হচ্ছে। তবে ফ্যাক্ট চেকে দেখা গেছে, এটি 2023 সালের ঘটনা। শাহজালাল মিয়া ও মজনু মিয়াকে ওই সময় বাঘের বাড়ি গ্রামে দুর্বৃত্তরা হত্যা করেছিল। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
সাম্প্রতিক সময়ে ফেসবুকে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দাবি করা হচ্ছে, টাঙ্গাইলের সখীপুরে যুবলীগের দুই নেতা কুপিয়ে হত্যা হয়েছেন এবং এ হত্যাকাণ্ডের দায় অন্তর্বর্তীকালীন সরকারের ওপর চাপিয়ে তাদের পদত্যাগের দাবিও তোলা হচ্ছে। তবে ফ্যাক্টচেক যাচাইয়ে দেখা গেছে, এটি অন্তত 2 বছরের পুরনো ঘটনা। 2023 সালের 20 জুলাই সখীপুর উপজেলার কাকড়াজান ইউনিয়নের বাঘেরবাড়ি গ্রামে ফ্লেক্সিলোড ও বিকাশ ব্যবসায়ী শাহজালাল মিয়া এবং মজনু মিয়াকে রাতের অন্ধকারে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। সে সময় অক্সিজেন ফেসবুক পেজে হুবহু একই দৃশ্যের ভিডিও প্রকাশিত হয়েছিল এবং জাতীয় সংবাদ মাধ্যমেও খবর প্রকাশিত হয়। বাস্তবে বর্তমান সময়ে এ ধরনের কোনো হত্যাকাণ্ড ঘটেনি। আওয়ামী সমর্থিত সামাজিক মাধ্যমে পুরনো ভিডিওকে নতুন ঘটনা হিসেবে সাজিয়ে সরকার বিরোধী মিথ্যা প্রচারণা চালানো হচ্ছে, যা সম্পূর্ণ বিভ্রান্তিকর ও মিথ্যা প্রচারণা।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে। তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।